Hello viewers, good morning from Thuisapara. আমরা বান্দরবনে অনেক গহীনে আছি। আর গত এপিসোড যারা দেখেছেন, অর্থাৎ আমাদের এই বান্দরবন সিরিজের প্রথম এপিসোড, তারা অনেকেই জানেন যে আমরা গতকাল রাত 1টা 30 মিনিটে বান্দরবনের এই থুইসাপাড়াতে এসে পৌঁছেছিলাম, প্রায় 7.5-8 ঘন্টা ট্রেকিং করার পরে। দেন আমরা রাতের বেলা 3টার সময় ঘুমিয়েছি, খাওয়া দাওয়া করে 3 ঘন্টার মতো ঘুম হয়েছে, আবার 6টার দিকে উঠে পড়েছি, দেন রেডি হয়েছে। আর এখন সকাল 7:30টার মতো বাজে। এখন যেটা করবো আমরা সেটা হচ্ছে নাস্তা করে আমরা রওনা হব amiakhum, সাতভাইখুম এবং velakhum দেখার উদ্দেশ্যে।
আর এই থুইসাপাড়ায় বেশ কয়েকটি কটেজ রয়েছে রাত্রে থাকার জন্য। আর আপনারা এই কটেজটি থানচির যেই ট্যুর গাইড আছে তার মাধ্যমে এই কটেজগুলো আগে থেকে বুকিং করে রাখতে পারবেন। আর বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই থুইসাপাড়াতে পানির বেশ সমস্যা রয়েছে। সো আপনারা যারা আসবেন তারা অবশ্যই পানি কম অপচয় করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা চাইলে এই থুইসাপাড়া থেকেও amiakhum ট্রেকিংটা কমপ্লিট করতে পারেন, অথবা এর পাশে আর একটা পাড়া আছে, এর নাম হচ্ছে জিন্নাপাড়া। এই জিন্নাপাড়া থেকেও অনেকে amiakhum ট্রেকিংটা কমপ্লিট করে। আর ইতিমধ্যে আমরা আমাদের যে কটেজের যেই খাবারের জায়গা সেখানে চলে আসছি আমাদের সকালে নাস্তা করার জন্য। আর আমাদের সকালে নাস্তার আইটেম হিসেবে রয়েছে খিচুড়ি আর ডিম।
A few moments later.
আমরা থুইসাপাড়া থেকে এখন বাজে সকাল 8:45। এখন যাত্রা শুরু করলাম আমিয়াখুমের উদ্দেশ্যে। আমরা ট্রেকিং করে যে পথ ধরে যাব দেবতা পাহাড় পাড়ি দিয়ে, সেটা আপনাদেরকে দেখাবো এবং কত সময় লাগে amiakhum যেতে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম নিচ থেকে উপরে আসছি, বেশ কষ্ট হচ্ছে। অমিতাভ, কী অবস্থা? ও, আজকে বেশ খারাপ পাহাড় শুরুতেই, তো দেখা যাক, আশা করি কষ্ট হচ্ছে বাট কিছু করার নেই।
ভিউয়ার্স, আমরা 30 মিনিটের মতো পথ এসেছি ইতিমধ্যে। আবার এই পাহাড়ের মাথাটার উপর আমাদেরকে উঠতে হবে। একটা পাহাড় আমরা পাড়ি দিয়ে এসেছি অলরেডি, এখন আর একটা পাহাড়ের মাথার উপর উঠতে হবে, তারপর আবার নিচে নামতে হবে। তো দেখা যাক সামনে কি অবস্থা। আর বেশ জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা, পাহাড়ের মধ্যে দিয়ে জঙ্গল টঙ্গল আছে, গাছপালা অনেক, বাট ট্যুরিস্ট আছে প্রচুর, কারণ যেহেতু গভর্নমেন্ট হলিডে চলতেছে 3 দিনের একটা, তাই প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আছে। তো
এখন আবার একটা খাড়া পাহাড় উঠতে হবে। ওহ, আজকে এই প্রচণ্ড রোদে আমরা একদম খুবই কাহিল। কালকে রাতে ট্রেকিংয়ে কষ্ট ছিল, তবে রোদ গরমের কষ্টটা ছিল না। চাঁদনি রাতে হেঁটেছি, খুবই মজা লেগেছে।
এই সাইডে দেখুন কিছু মেঘ জমে আছে এই জায়গাটায়। আর এই যে মোটামুটি আমরা পাহাড়ের অনেকটা উপরে চলে আসছি, একটা পাহাড় পাড়ি দিয়ে আর একটা পাহাড়ের এই পথ দিয়ে উপরে উঠে আসতে হয়েছে আমাদেরকে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা 1 ঘন্টার মতো পথ এসেছি, তো বেশ টায়ার্ড হয়ে গেছি আর কি, ঘেমে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। আর 1 ঘন্টার মতো আসার পর দুইটা দোকান আছে এখানে, আর এই দুইটা দোকানে আপনারা চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন এবং খেতে পারবেন। তবে দাম একটু বেশি বেশি হওয়াটা একটু স্বাভাবিক, কারণ ওরা অনেক কষ্ট করে নিচ থেকে থানচি বাজার থেকে এই পর্যন্ত সব কিছু কিনে আনে। তো তারপরেও গুড ফিলিংস, দেখা যাক কী হয় লাস্ট পর্যন্ত কত সময় লাগে যেতে। আমরা অলরেডি দুইটা পাহাড় পাড়ি দিয়ে আসছি, আরও মেবি একটা পাহাড় পাড়ি দিতে হবে, এটাই বড় পাহাড় সবচেয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা 1 ঘন্টা 20 মিনিটের মতো এসেছি, তারপর আর একটা দোকান পেয়েছি। আর এখান থেকে খুব সুন্দর পাহাড়ের ভিউ দেখা যায়। এই যে দেখুন পাহাড়ের ভিউগুলো, ওফ একদম নাইস। আর এই পাহাড়গুলো একটু ডিফারেন্ট, একদম সেরকম লাগতেছে দেখতে। আর এই দেখুন একটা দোকান, এখানে আমরা আরেকটু রেস্ট নিব 4-5 মিনিট নিয়ে আবার রওনা হব।
আর আমরা ঠিক এখন অবস্থান করছি দেবতা পাহাড়ের মাথার ওপরে। আর এই দেবতা পাহাড় থেকে আমাদেরকে খাড়া নিচের দিকে এই পাহাড়ের পাদদেশে নামলেই আমরা পেয়ে যাব আমিয়াখুম এবং ভেলাখুম। আমরা প্রথমে ঘুরে দেখব ভেলাখুম, তারপরে ঘুরে দেখব amiakhum.
A few minutes later.
ভিউয়ার্স, এইখান থেকে আমাদের একদম ডিরেক্ট খাড়া নিচে নামতে হবে। সবাই বলতেছিল 30-40 মিনিটের মতো সময় লাগবে, এরপর হয়তো কোনো পাহাড় পাড়ি দিতে হবে না, ডিরেক্ট তখন আমরা amiakhum পাবো। দেখুন ভিউটা কি অবস্থা, একদম খাড়া পাহাড়, সিঁড়ি করা আছে, নামতে হবে মাটির। ভিউয়ার্স, আমরা পুরোপুরি খাড়া পাহাড় বেয়ে বেয়ে নিচে নামতেছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই নিচে পর্যন্ত আমাদেরকে যেতে হবে, আরও নিচে অনেক, বাট এখন এই যে নামার পথটা দেখুন এই অবস্থা। ভিউয়ার্স, এই দেখুন আমরা আরও কিছুক্ষণ নেমেছি, এরকম পথ। আর এই ভিউটা দেখুন, ভিউটা দেখে আসলে বলার কিছু নাই, সেই রকম একটা ভিউ, অস্থির। ভিউয়ার্স, এখানে একটা গাছের গুড়ি আছে কাটা কাটা, এটা দিয়ে আমাদেরকে নামতে হবে। বেশ কঠিন আমার কাছে মনে হচ্ছে, এবং খুব আস্তে আস্তে নামতেছে সবাই। আমরা প্রায় 9:45-এ রওনা হয়েছিলাম, এখন 11:15, প্রায় 2.5 ঘন্টা ট্রেকিংয়ের পর এই দেখুন খুমের সন্ধান পাইছি। এখানে খুমের পানি দেখতে পাচ্ছি, মানে আমরা নিচে চলে আসছি। তো এই দেবতা পাহাড়টা থেকে নিচে নামতেই প্রায় আমাদের 1 ঘন্টার মতো সময় লাগলো মোটামুটি। আমরা এখন প্রথমে ভেলাখুমের দিকে যাব। এখানটাতে আসার পর এই সাইডে হচ্ছে ভেলাখুম, আর এই সাইডটা হচ্ছে নাফাখুম, সাতভাইখুম। তো আমরা প্রথমে ভেলাখুম ঘুরে এসে দেন আবার আমরা এই amiakhum এবং সাতভাইখুমের দিকে যাব। আর ভেলাখুমে যাওয়ার জন্য সামনে গিয়ে আমাদেরকে একটা ভেলাতে উঠতে হবে, মেবি বাঁশের ভেলা, I think so, জানি না, দেখি সামনের দিকে আগাই। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এই যে ভেলাখুমের এখান থেকে যাওয়ার জন্য এখান থেকে ভেলা সারে, এখান থেকে 10-15 মিনিটের মতো সময় লাগে ভেলাখুম পর্যন্ত যেতে। তো এখান থেকে আমরা ভেলাখুমে যাব ভেলায় করে। ভিউয়ার্স, আমরা এখন ভেলাতে উঠবো, আর ভেলার এখানে মেবি মনে হয় সিরিয়াল আছে, আর এক ভেলাতে 6-7 জনের বেশি যাওয়া যায় না। সো ভেলাতে ওঠার পরে বাকিটা কথা হবে আপনাদের সাথে।
আমরা ইতিমধ্যে ভেলাতে উঠে গেছি, ভেলাখুমে যাচ্ছি ভেলাতে করে। এই যে বাঁশের ভেলা আপনি দেখতে পাচ্ছেন, 6 জন মেম্বার আছে, এই দেখেন 6 জন। আর এক ভেলাতে 6 জন করে বসা যায়। অ্যাকচুয়ালি কয় টাকা লাগে আমার জানা নাই। কয় টাকা লাগে দাদা? 300। এক ভেলার ভাড়া হচ্ছে 300 টাকা 6 জনের জন্য, মানে পার পার্সন 50 টাকা করে আপনাদের পড়বে। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে, চলেন সামনের দিকে আপনাদেরকে দেখাবো। আমরা এখন ভেলাখুমে চলে আসছি, 10 মিনিটের মতো সময় লাগে জাস্ট ভেলার পাশে। আর এখন অলরেডি ঝিরির শব্দ পাচ্ছেন আপনারা, মানে খুমের যে শব্দ, পানির আওয়াজ, সেটা পাওয়া যাচ্ছে। আমরা ভেলা থেকে নেমে আমরা এখন দুই পাথরের মাঝখানে একটা চিপা জায়গা দিয়ে যাচ্ছি। এই দেখুন কি অবস্থা, এটা দিয়ে উপরের দিকে উঠতে হচ্ছে। ভিউয়ার্স, এই ভিউটা দেখুন একবার, বলার কিছু নাই। ও
আর আমরা এখন ভেলাখুম দেখে রওনা হয়েছি আমিয়াখুম দেখার উদ্দেশ্যে। ভেলাখুম থেকে 10 মিনিট হাঁটলে আমরা আমিয়াখুম পর্যন্ত পৌঁছে যাব। আর হ্যাঁ, বান্দরবনের মধ্যে যতগুলো খুম আছে সবথেকে সুন্দর খুম বলা হয় এই আমিয়াখুমকে। আর আমিয়াখুম মূলত হচ্ছে একটি জলপ্রপাত, তা একটু পরে দেখলেই আপনারা বুঝতে পারবেন।
গাইস, আমরা চলে এসেছি আমাদের amiakhum। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক। আর আপনাদেরকে জাস্ট একটু দেখাই যে কি লেভেলের ঝর্ণা এবং কি স্রোত তার। অস্থির অস্থির।
ভিউয়ার্স, অলরেডি আপনারা বুঝে গেছেন যে এটা amiakhum এতক্ষণ ভিডিও দেখে। আর ঠিক এই রোড দিয়ে আপনি আরও যদি 15 মিনিট ভিতরে যান এই ভেতরে, তাহলে আপনি সাত ভাই খুম পাবেন। তো সাত ভাই খুমটা আমি জানি না কেমন, বাট আমাদের সময় না থাকার কারণে আমরা সাত ভাই খুম যেতে পারছি না। আমাদের amiakhumই এখন আপাতত লাস্ট। আর এখন দুপুর 2টা 30 মিনিট বাজে, আমরা আবার থুইসাপাড়াতে ফেরত যাব। আর এখান থেকে থুইসাপাড়া পর্যন্ত যেতে আবার প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে। সুতরাং আমরা আর কোথাও দেরি না করে আমরা সরাসরি রওনা হবো এখন ট্রেকিং করে আবার থুইসাপাড়ার উদ্দেশ্যে। আমরা দেবতা পাহাড়ের মাথার উপর চলে এসেছি। আমরা 1 ঘন্টা লাগছিল নামতে এই পাহাড় থেকে, আপনারা সবাই জানেন। আর এখন 50 মিনিট লাগলো উঠতে amiakhum থেকে একদম এই দেবতা পাহাড়ের মাথা পর্যন্ত। এরপর আমাদের থুইসাপাড়া যেতে আরও 1.5 ঘন্টার মতো সময় লাগবে। তার আগে আমরা এখানে একটা দোকান আছে, এই যে এই দোকানে একটু রেস্ট নিব। আমাদের আরও কিছু ট্যুর মেম্বার আছে, তারা আসলে তারপর একসাথে যাব।
1 hour later.
আমরা থুইসাপাড়াতে চলে আসছি। তো যাওয়ার সময় আমাদের প্রায় 3 ঘন্টার মতো সময় লেগেছিল amiakhum পর্যন্ত, বাট আসার সময় আমাদের মাত্র 2 ঘন্টা সময় লাগছে। আমরা 2টা 40-এ রওনা হয়েছিলাম ইয়ে থেকে, amiakhum থেকে, বাট এখন হচ্ছে 4টা 40 বাজে। এই যে থুইসাপাড়া চলে আসছি। তবে মজার ব্যাপার হচ্ছে আমরা এখনও কিন্তু লাঞ্চ করি নাই। হ্যাঁ, আমাদের লাঞ্চ মনে হয় এখনও রেডি করা আছে। আমরা এখান থেকে গিয়ে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করবো। আর লাঞ্চ আইটেম কী ছিল সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, চেহারার কথা আর কি বলবো সেটা আসলে আপনারা অলরেডি দেখে বুঝতে পারতেছেন।
আর চেহারার কিছু নাই আসলে, এখানে কেউ আপনাকে দেখতে আসবে না, পুরোটাই শুধু নিজের এক্সপেরিয়েন্সের জন্য, কিছুই না,
মানে এমন হচ্ছে যে আসলে আমরা ড্রেস চেঞ্জ করার পর্যন্ত সময় নেই, ঠিক আছে? কারণ হচ্ছে যে আমরা কালকেও ফুল টাইম ট্রেকিং করেছি, আজকেও ফুল টাইম ট্রেকিং করেছি।
জায়গা নাই সত্যি কথা বলতে।
তো সৌরভ, কি অবস্থা?
খুবই টায়ার্ড, হেক্টিক জার্নি ছিল, বাট দিন শেষে অনেক ভালো লাগছে। এটা আমি মনে করব যাদের ট্রাভেল করার ইচ্ছা আছে, আমি মনে করি অবশ্যই মাস্ট ওয়াচ ট্রাভেল করা উচিত। কিন্তু যাদের ট্রাভেল করার ইচ্ছা নাই, মানে কখনো করা হয় না, আগে থেকে এক্সপিরিয়েন্স, তারা অন্ততপক্ষে একটু ভেবে চিন্তে তারপরে আসা। Thank you guys.
নতুন এখানে আমাদের গ্রুপে একজন ট্রাভেলারের সাথে পরিচয় হয়েছে এবং সে একটা ভালো ব্লগার। ওনার চ্যানেল নাম হচ্ছে ট্রাভেলার রাসেল।
ট্রাভেলার। হ্যাঁ
তো ভাই কি অবস্থা, আপনার এক্সপিরিয়েন্স কেমন?
ভাই, বলতে গেলে এক্সপিরিয়েন্স এক্সট্রিম লেভেলের এই অ্যাডভেঞ্চার ট্রিপ বলা যায় এটা। আপনারা যারা এখানে না আসবেন তারা আসলে বলে বোঝানো সম্ভব না। আর বিশেষ করে ভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে আমার অনেক ভালো লাগছে। দুজনে মিলে আমরা ট্রাভেল ব্লগ করলাম। আর সবচেয়ে ওনার ভাইয়ের চ্যানেলের নাম তো আপনারা জানেন। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে চান তাহলে আমাদের কিছু সাপোর্ট করেন, কারণ আমরা চেষ্টা করি বিভিন্ন কষ্ট দুর্গম জায়গায় ঘুরে এসে বা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। তাহলে।
আর হ্যাঁ, এই থুইসাপাড়াতে একটি দোকান রয়েছে। আমরা এই সন্ধ্যাবেলা এসেছি এখানে হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য। এখানে আপনি সাধারণত কেক, চা, বিস্কিট, কফি এগুলো পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আমাদের এই amiakhum সিরিজের তৃতীয় পর্বে।